এত সুখ কোথায় রাখবো ধরে? দেখো, আমি আজকে পনেরো বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি, আমার ডাল নাকি রান্নার স্বাদ হয় না। আজকে নিজে নিজে দেখো ডাল রান্না করছে। দেখো ডাল তেল দিয়ে ছক দিল, ছক লাগাচ্ছে, মোট সিদ্ধ টিদ্ধ সব করেছে, আর বলছে আমি নাকি ডাল রান্না করি স্বাদ হয় না। এত বছর এত বছর ধরে আমার ডাল রান্না খেয়ে এই যে এরকম এরকম চেহারাটা ভালো আছে, তাও বলে আমি নাকি রান্না করতে পারি না। দেখো আজকে নিজে নিজে ডাল ফুটিয়ে সিদ্ধ করে আমরা কেটে দিয়ে সব করেছে, ওটা আমি ডালে হাতই দিইনি আজকে। দেখি আজকে ডালটা কেমন স্বাদ হয়। আমরা ছোলে নি, ঠিক আছে, চোকলা আলা আমরা দিয়েছো। আজকে ডাল কেমন হবে গো? হ্যাঁ ভালো হবে বলো। আর এইখানে কি গো সাদা চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছি নাকি গো? না একটা সুতো, আমি বলছি চুল পেকে গেছে। এই দেখো কারেন্ট চলে গেল, ঠিক আছে চলো রান্না করে খাওয়াচ্ছি। আমার ভাগ্য কপাল খুলে গেছে, এবার থেকে আমার ডাল রান্না করতে হবে না, রোজ সকালে ওই ডাল রান্না করে খাওয়াবো আমাকে।